সঙ্গে যারা বিয়ে বাড়িতে আসবে তারা কেউ খালি হাতে ফিরবে না, কিছু না কিছু গিফট নিয়ে ফিরবে।
বাবা আবার বোটে।
এই দেখো এরকম তোপসে মাছ ফ্রাই, পনির, আর এত সুন্দর ম্যারিনেশনটা, পুরো নারকেল বাটা পোস্ত মানে সর্ষে দিয়ে একদম ঝাল ঝাল একটা ম্যারিনেশন। তোমরা সব কিছু অল্প অল্প করে খাবো, নাহলে সব ট্রাই করতে পারবো না। এই পিসটা তো আমার জন্যই তৈরি হয়েছে। সো গাইস, শীতের মরশুম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর আজকে চলে এসেছি আমরা আবারও একটি ক্যাটারিং সার্ভিসের ইনভিটেশনে একটা ঠান্ডা কনকনে বিয়ে বাড়িতে। ইয়েস, Hengla Henshel ইনভিটেশনে আজকে এই বিয়ে বাড়িতে এসেছি। আর এই বিয়ে বাড়িতে কিন্তু থাকছে শুধুমাত্র খাওয়া দাওয়া না, তার সঙ্গে গিফট জেতার সুযোগ। আগে হ্যাঁ, Hengla Henshel ক্যাটারিং সার্ভিস এমন একটি ক্যাটারিং সার্ভিস যাদেরকে তোমরা কন্ট্যাক্ট দিলে তোমরা তোমাদের নিমন্ত্রিত গেস্টদের শুধু তারা গিফট এসে দেবে না, তারা যাওয়ার সময় গিফট নিয়েও যাবে। একদম ঠিক শুনেছ, জেতার সুযোগ থাকছে এখানে স্মার্ট ওয়াচ, নেক ব্যান্ড, রূপোর কয়েন, সব কিছু। ইয়েস, খাবার খাও, স্ক্র্যাচ করো, আর রূপোর কার্ড, রূপোর কয়েন, স্মার্ট ওয়াচ, এগুলো জেতার সুযোগ পাও। তো চলো ভিডিওটা শুরু করছি। যারা যারা চ্যানেল নতুন নতুন সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আপডেটের জন্য। সো গাইস দেখো, আমরা বিয়ে বাড়িতে গেলে সবসময় খাওয়া দাওয়া এগুলো দেখি, বাট এখানে যে ব্যাপারটা দেখলাম, খাবার খান গিফট জিতুন, এটা কি জিনিস এটা আমরা একটু দেখবো। এদিকে আসো। যেমন ধরো এখানে প্লেট রয়েছে, এখানে আমরা খেতে বসলাম, আর এখানে রয়েছে এরকম প্লেটের মধ্যে সমস্ত কিছু। মেনু কার্ডটা ফার্স্টে দেখাই তোমাদের। এই রয়েছে মেনু কার্ড, সুন্দর একটা ওই মেসেঞ্জার চ্যাটিং যেরকম হয় ঠিক সেই রকম একটা ডিজাইন করা। এখানে Hengla Henshel কন্ট্যাক্ট নাম্বার দেওয়া 7003444307। বেলঘরিয়া ক্যাটারার, আমার ওখানকারই ক্যাটারার, বাট একটু দূরে এসে কাজ করছে। এখানে পুরো চ্যাটিংয়ের মারফত পুরো মেনু কার্ড লেখা, শুভরাত্রি, প্রিয়াঙ্কা ও প্রীতমের বিবাহ জীবন সুখের হোক কামনা করি, সুন্দর লেখা। পেছনে এই দেখো আইফোন, এটা কিন্তু বেশ ভালো লাগলো। বাট আরেকটা জিনিস যেটা ভালো, খেতে বসলে যে স্ক্র্যাচ কার্ড পাবে সেটা হচ্ছে এখানে। এই দেখো ভেতরে প্লেটের ভেতর এখানে দেখো কোল্ড ড্রিঙ্কস রয়েছে, দেখতে পাচ্ছ? এখানে কোল্ড ড্রিঙ্কস পেয়েছি। তো এখানে যে বসবে সে কোল্ড ড্রিঙ্কস পাবে। এবার এখানে দেখি কি আছে। এখানে হচ্ছে try again guys, try again. Okay, এখানে রয়েছে কোল্ড ড্রিঙ্কস আবার। এবার দেখি এদিকে কি আছে, চলো এদিকে। ওয়াও, এদিকে দেখো কি আছে, স্মার্ট ওয়াচ। এদিকে কিন্তু তোমরা পেয়ে যাবে স্মার্ট ওয়াচ, মানে এইখানে যে বসবে সে কিন্তু স্মার্ট ওয়াচ পেয়ে যাবে। ওকে, সিলভার কয়েন, এখানে রয়েছে সিলভার কয়েন, তোমরা এখানে সিলভার কয়েনও পেয়ে যাবে, বেশ ভালো। এদিকে যারা বসবে তারা কিন্তু পুরোপুরি গেনার হচ্ছে, এদিকে যারা বসবে তারা কিন্তু লুজার হচ্ছে। গাইস, নেক ব্যান্ড হেডফোন পেয়ে যাবে, নেক ব্যান্ড হেডফোন পেয়ে যাবে। এবং এখানে মোটামুটি যা দেখতে পাচ্ছি মানে দারুণ ব্যাপার, এরকম বিয়ে বাড়িতে এরকম প্রথমবার আমি এরকম এক্সপিরিয়েন্স করছি, দারুণ লাগছে।
সো আমি একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েছিলাম, একদিকে রয়েছে, এদিকে রয়েছে কফি আর এদিকে রয়েছে ফুচকা, কোনটা খাবো এটাই ভাবতে পারছিলাম না। তার বলে আমার সঙ্গে তো আরেকজনও রয়েছে আজকে, পিকু। পিকু কফি খাবে আর আমি খাবো ফুচকা। কফি খেয়ে রিভিউ দেবে পিকু। চলো পিকু ফার্স্টে কফিটা খাক। আচ্ছা ফুচকার ওখানে ফাঁকা আছে, আমরা ফুচকার এখানে দাঁড়িয়ে পড়ি, পিকু ওখানে দাঁড়াক।
কবে দেখাবে?
হ্যাঁ এটা দেখাবে 3-4 দিন লাগবে, দেখাবো।
কবে দেখাবে?
চলো ফার্স্টে আমরা ফুচকাটাই ট্রাই করি। এদিকে চলো পিকু।
ঠিক আছে না?
একদম কফিটা খাবো না। আচ্ছা রাজু একটু ফুচকা খেয়ে নি, তারপর আবার ব্যাক করছি। ঠিক আছে চিকেন পকোড়া, আমরা একটু চিকেন পকোড়া নিই। বেবি কর্ন না চিকেন পকোড়া নাকি? চিকেন পকোড়া দাও, chicken pakora, chicken pakora. Thank you. অল্প দাও, হ্যাঁ thank you. Chicken pakora একটু ট্রাই করে দেখি, সবাই যখন খেলাম। বাহ, একদম আমি বিয়ে বাড়ি থেকে যে চিকেন পকোড়াটা এক্সপেক্ট করে ঠিক সেটাই হয়ে যায়। চামচ ভেঙে যাচ্ছে ভাই। চিকেনও দেখতে পাচ্ছি একদম ক্রিসপি চিকেন ভেতরে। আচ্ছা বলছি কেমন লাগছে Hengla Henshel ক্যাটারিং সার্ভিসকে তোমরা পুরোটা ব্যাপারটা দিয়েছো অর্গানাইজ করতে, কেমন লাগছে?
প্রথম তো ভালোই লাগছে, এর বাকিটা এরপরে খাওয়ার পরে দেখা যাবে।
ভালোই লাগছে, বাকিটা খাওয়ার পরে দেখা যাবে। একদম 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 ঠিক আছে, thank you so much, many many congratulation, খুব ভালো লাগলো। সো খেতে বসেছি, একটু ইউনিক স্টাইলে খাবারটা সার্ভ হবে, সেটাও তোমাদেরকে দেখাবো। চলো আসো দেখি। বাহ, সুন্দর মাটির থালায় সার্ভ হয়েছে। ও বাই the way আমরা মেনু কার্ডটা দেখে নেবো, হ্যাঁ কী কী আছে। আর এরকম মাটির বাটিতে পুরো ব্যাপারটা দেখা সার্ভ হচ্ছে। লাভলি। দেরাদুন চালের ভাত, ভেজ ডাল, বেগুন সুন্দরী, এঁচোড় চিংড়ি, দই কাতলা বা যারা ভেজ খাবে ফুলকপির কষা, চিকেন লাজবাব বা ভেজ খাবে যারা শাহি পনির আছে, ফ্রুট চাটনি আছে, পাঁপড় আছে, গোলাপ জামুন আছে, সন্দেশ, আইসক্রিমের স্টল আছে আর হাজমোলা আছে। আচ্ছা ওয়েট, সো গাইস, বিয়ে বাড়িতে খেতে তো বসেছি, খাবার দাবার প্রচুর হিউজ আইটেম রয়েছে, একেবারে পঞ্চব্যঞ্জন যাকে বলে। কি কি রয়েছে আমি দেখাই। সবার আগে রয়েছে সাদা ভাত, তার সঙ্গে রয়েছে পোলাও, রয়েছে লম্বা লম্বা এইরকম বেগুন ভাজা, রয়েছে গরম গরম তোপসে ফ্রাই, পিওর ভেজ ডাল রয়েছে, ইয়া বড় সাইজের পার্শে মাছ, আর তার সঙ্গে রয়েছে পাবদা মাছ, আমার ফেভারিট। তার সঙ্গে রয়েছে কাতলা মাছ, তার সঙ্গে রয়েছে এঁচোড় চিংড়ি, ভেটকি পাতুরি রয়েছে একদম কলা পাতায় মোড়া, চিংড়ি মাছের মালাইকারি রয়েছে, রয়েছে চিকেন লাজাবাব, মাটির গ্লাসে জল রয়েছে। এদিকে রয়েছে ডেজার্ট সেকশন, চাটনি, পাঁপড়, কালাকাঁদ, তার সঙ্গে একদম গুড়ের রসগোল্লা। বরের এন্ট্রি হলো সবে, ওই যে বর ঢুকছে ওখানে, আর আমার পেটে এখন খাবার ঢুকবে, কিছু করার নেই ভাই। সো সবার ফার্স্টে আমরা ভাত, ডাল আর বেগুন ভাজা দিয়ে শুরু করব। ডালটা দেখো একদম ঘন মুগের ডাল, তার সঙ্গে রয়েছে বেগুন ভাজা, বেগুন ভাজা রয়েছে, হালকা একটা ব্যাটারের কোটিংয়ে ভেজে মানে বেগুনটাকে ভাজা হয়েছে। মাছের মাথা দিয়ে ডাল, এটা কি মাছের মাথা দিয়ে ডাল? দুর্দান্ত ফ্লেভার এসছে, আর মাছের মাথার ফ্লেভারটা দারুণ এসছে। ওটা ভেজ ডাল না, মাছের মাথা দিয়ে ডাল। আচ্ছা, তার সঙ্গে রয়েছে গরম গরম তোপসে ফ্রাই। এই দেখো এরকম তোপসে মাছ ফ্রাই। মেয়ের অন্নপ্রাশনের কথা মনে পড়ে গেল, একদম এরকম গরম গরম তোপসে ফ্রাই ছিল, খুবই ভালো। ভেতরে মাছটা দেখতে পাচ্ছ প্রচণ্ড ফ্রেশ, দারুণ ব্যাপার কিন্তু। তোপসে ফ্রাইটা আমার খুব ভালো লেগেছে। তবে ডাল যখন রয়েছে আমি আর একটু ডাল দিয়ে খাবো, ডালটা সুপার টেস্টি হয়েছে। যেই জিনিসটা আমি কোনো জায়গায় গিয়ে দুবার নেব, তোমরা বুঝে যাবে সেই জিনিসটা খুবই ভালো। তা বলে সব জিনিস দুবার করে খাওয়া পসিবল না, তবে ডালটা আমার খুব ফেভারিট, মাছের মাথা দিয়ে ডাল একটা ফেভারিট জিনিস, সে কারণে এটা খাচ্ছি।
আইটেম তো হিউজ রয়েছে। পাতুরিটা আমি দেখবো, রয়েছে পাতুরি। ও এটা পনির, পনির, আচ্ছা এটা রয়েছে পনির, পনির পাতুরি। পুরো বোকা হয়ে গেছে guys, but one of the unique এবং বেস্ট আইটেম খেলাম বিয়ে বাড়িতে। এত টেস্টি পনির আর এত সুন্দর ম্যারিনেশনটা, পুরো নারকেল বাটা পোস্ত মানে সর্ষে দিয়ে একদম ঝাঁঝালো একটা ম্যারিনেশন। তোমরা বুঝতে পারছো আমার কথা শুনে, বাট এটা আজকে শো স্টপার। চিকেন থাকতে পারে, গলদা চিংড়ি থাকতে পারে, আমি এখন এগুলো খাইনি। ভেজ আইটেমের মধ্যে একটা শো স্টপার, দারুণ খেতে। ইঁচড় চিংড়ি খাবো একটু, ইঁচড় চিংড়ি রয়েছে। সব কিছু অল্প অল্প করে খাবো, নাহলে সব ট্রাই করতে পারবো না ভাই। আমি লিটারেলি একটু টেন্স ছিলাম যে এত স্ক্র্যাচ কার্ড, এত ইউনিক মেনু কার্ড, খাবার দাবার কী হবে। This is one of the best wedding food I have ever covered, serious বলছি। লিটারেলি যেমন খেতে ডালটা, বেগুন ভাজাটা খুব ভালো কমপ্লিমেন্ট করছিল, এবং পানির পাতুরি আমাকে খুবই সারপ্রাইজ করেছে। অ্যাট the same time ইঁচড় চিংড়ি ভাই দুর্দান্ত দুর্দান্ত খেতে লেগেছে। মানে you should definitely try once time Hengla Henshel catering, একবার ট্রাই করো। খাবার দাবারের মানে আমি তোমাকে ভিডিওতে এক্সপ্রেস করতে পারছি না, ভিডিওতে আমি আমার টেস্টটা তোমাকে হয়তো এক্সপ্রেস করতে পারছি না। সিরিয়াসলি খুব ভালো খেতে, এবং খাবার দাবারের কোয়ালিটি বিয়ে বাড়ির গোছের যে খাবার দাবার হয় এক্স্যাক্টলি সেম টেস্ট, দারুণ খেতে। ওকে, এখানে কাতলা রয়েছে, ইয়ে রয়েছে, পাবদা রয়েছে, পার্শে রয়েছে, চিংড়ি মাছ রয়েছে। পাবদা আমি খাই বাট এখানে খাচ্ছি না। পার্শে চিংড়ি আরও আমার সঙ্গে আরও দুজন রয়েছে, তারা খেয়ে রিভিউ দেবে। আমি একটু চিকেন খাই পোলাও দিয়ে, চলো।
এই পিসটা তো আমার জন্যই তৈরি হয়েছে, কিছু করার নেই। আর একদম ও হাই কোলেস্ট্রল, এটা তেল বেশি নেওয়া যাবে না। চিকেনটা আমরা একটু ট্রাই করি। গাইস, আমার খাওয়া ওয়ান অফ the best বিয়ে বাড়ি এভার, সিরিয়াস বলছি। ইউনো শীতকাল, ভিডিও করতে করতে শ্যুট করতে করতে খাবারগুলি মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আমি একটা জিনিস বলতে না বলে পারছি না ভাই, যারা বিশাল বড় ডেকোরেশন এগুলো এক্সপেক্ট করছো, তার সঙ্গে সঙ্গে খাবারটাও তোমাদের ম্যাটার করবে। Definitely you should call Hengla Henshel. এবং তার সঙ্গে সঙ্গে যারা বিয়ে বাড়িতে আসবে তারা কেউ খালি হাতে ফিরবে না, কিছু না কিছু গিফটস নিয়ে ফিরবে। ওকে, এগুলো কমপ্লিট করি, দেন ডেজার্ট সেকশনে যাবো। চলো,
হ্যাঁ, হেডফোনটা পেয়ে কেমন খুশি? আরে খুলে দেখাও, খুলে দেখাও। সত্যি কি পেয়েছে নাকি এরাও মানুষ দেখুক। বা বা আবার বোটের একটু এরা পুরো উপরে দেখো, শো করো।
আমাদের পিকু পার্শে মাছ খাবে, পার্শে মাছকে রিভিউ দিয়ে বলবে কেমন খেতে।
অসাধারণ, মাছটাও টাটকা। বিয়ে বাড়িতে সাধারণত টাটকা মাছ পাওয়া যায় না, কিন্তু মাছটা দেখুন পুরো টাটকা।
সো বিয়ে বাড়ির শেষ পাতে যেটা না খেলেই নয়, চাটনি আর পাঁপড়, একদম ফ্রুট চাটনি। খা, মিষ্টি গুড়ের রসগোল্লা, ও ভেতরে আবার সাদা, ডিফারেন্ট আছে মিষ্টিটা, না রসগোল্লা না লেডিকেনি, বেশ ভালো। ভাই মিষ্টিটা খেয়ে দেখ, তার সঙ্গে রয়েছে গুড়ের কালাকাঁদ।
খাওয়া দাওয়া শেষ করি, শেষ করে ক্যাটারিংয়ের যে দাদা আছে তার সঙ্গে কথা বলবো, চলো। সো গাইজ, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। দাদা welcome to Henglabazz. আর আমরা আজকে হ্যাংলা হেসেলের মানে ইনভিটেশন এখানে এসেছিলাম। খাবার দাবার নিয়ে আমি ফার্স্টে একটু কথা বলে নিই। দুর্দান্ত খাবার দাবার। আমার এই সিজনে করা যে ক্যাটারিং প্রমোশনসগুলি, ওয়ান অফ the best কি বেস্ট খাবার দাবার এটা। ডেকোরেশন হয়তো একটা বিয়েবাড়ি নর্মাল, সেই ক্ষেত্রে দেখতে গেলে অন্যরকম ব্যাপার, বাট খাবার দাবারের কোয়ালিটি যেটা মেন ইস্যু, সেটা কিন্তু এই হ্যাংলা হেসেল ক্যাটারিং সার্ভিসের জাস্ট ফাটাফাটি। তোমাদের ফোন নাম্বারটা বলে দাও।
আমাদের ফোন নাম্বার 7003444 307।
তোমাদের ক্যাটারিং তো বেলঘরিয়া বেস, তাই তো? বেলঘরিয়াতে।
বেলঘরিয়া, বেলঘরিয়া।
এবং তোমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কাজ করো তো?
একদম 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 সব জায়গায় কাজ করে।
সব জায়গায় কাজ করবে। মোটামুটি ধরে নাও আজকের এই যে কাজটা, এবার অনেকের পক্ষে একটু ভালো ডেকোরেশনও থাকে, অনেকের টোটাল মোটামুটি মিনিমাম হেড কাউন্ট কত হলে তোমরা কাজ করো?
একদম। মোটামুটি 100 থেকে স্টার্টেড।
100 থেকে স্টার্টিং, বা 100 থেকে মোটামুটি বিয়ে বাড়িতে 100 জনের নিচে আমার মনে হয় না কোনো অনুষ্ঠান হয়। বা এবার ধরো কারো জন্মদিন 70 জন 80 জন, সেইগুলো অর্ডারগুলিও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো অবশ্যই অবশ্যই।
দারুণ ব্যাপার। তো যাই হোক, thank you so much. তোমরা কন্ট্যাক্ট করো, ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে হ্যাংলা হেসেলের, এবং খাবার দাবার ডেফিনেটলি ফোকাস করার জায়গায়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। সঙ্গে সঙ্গে henglabazz চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে কোনো অল্প তিনটে অপশন পাবে, অল বাটন ক্লিক করলে সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। Thank you to state. নতুন ভিডিও শিগগির আসে, মনে রাখবে হ্যাংলামির কোনো সীমা নেই। টাটা।